এক শিক্ষানীয় ইসলামি গল্প। প্রিয় দর্শক, আজ আমরা শুনব এক বিস্ময়কর কাহিনী, যেখানে একজন সাধারণ ব্যবসায়ী সততা ও আল্লাহর ভীতি তাকে পৃথিবীর সম্মান আর আখিরাতের মুক্তির আশা এনে দিয়েছিল। অনেক অনেক আগে বাগদা শহরে এক ব্যবসায়ী ছিলেন, নাম ইউসুফ। আল্লাহ তাকে কিছু সম্পদ দিয়েছিলেন, কিন্তু ইউসুফ সবসময় ভয় করতেন যেন তার সম্পদ কোনো হারাম পথে না যায়। একদিন এক দাস বাজারে বিক্রি হচ্ছিল। দাসটির নাম সালিম। সালিম দেখতে সাধারণ হলেও তার ভিতরে ছিল প্রচণ্ড ইমানদারি। যখন মালিক তাকে ক্রেতাদের দেখাচ্ছিল, ইউসুফ জিজ্ঞেস করলেন, তুমি কি কাজ করতে পারো? সালিম মাথা নিচু করে বলল, হুজুর, আমি সব কাজ করতে পারি, তবে আমার কিছু শর্ত আছে। ইউসুফ অবাক হয়ে বললেন, একজন দাসের আবার কিসের শর্ত? সালিম শান্তভাবে বলল, আমি নামাজ ছাড়া কোনো কাজ করব না, হারাম জিনিসে হাত দেব না, আর মিথ্যা বলবো না। ইউসুফ বিস্মিত হয়ে গেলেন, এমন সৎ মানুষ আজকাল পাওয়া দুষ্কর। তাই তিনি সালিমকে কিনে নিলেন। দিন কেটে যেতে লাগলো। সালিম তার সততা ও পরিশ্রম দিয়ে মালিকের হৃদয় জয় করল। একদিন বাজারে বড় এক ব্যবসায়ীকে সুযোগ এলো। ইউসুফ শহরের বাইরে ছিলেন, সালিম দোকান সামলাচ্ছিলেন। এক ধনী লোক এসে এক কাপড় কিনতে চাইল। কাপড়টির দাম ছিল পঞ্চাশ দিনার, কিন্তু সে ভুল করে একশো দিনার বের করে দিল। সালিম বলল, জনাব, আপনি বেশি দিয়েছেন, এই কাপড়ের দাম পঞ্চাশ দিনার। লোকটি বিস্ময়ে তাকিয়ে বলল, তুমি চাইলে সহজে আমাকে ঠকাতে পারতে, এত সততা আজকাল কোথায় পাওয়া যায়? লোকটি শহরে ছড়িয়ে দিল যে ইউসুফের দোকানে এক বিশ্বস্ত দাস আছে। শীঘ্রই দোকানটি গ্রাহককে ভরে গেল। প্রিয় দর্শক, আজকাল ভালো মানুষের দাম অনেক অনেক বেশি। আপনি যদি সততা থাকে তাহলে সততার পুরস্কার আপনি পাবেনই। তারপর একদিন ইউসুফ সামিলকে জিজ্ঞেস করলেন, সালিম, তুমি চাইলে ধনী হতে পারতে, মানুষকে ঠকিয়ে বিপুল সম্পদ জোগাড় করতে পারতেন, কিন্তু কেন করো না? সালিম চোখে জল এসে গেল। সে বলল, হুজুর, আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি আল্লাহ বলেছেন যে মাপ ও ওজনের কম দেয় ধ্বংস তার জন্য। আমি ভয় করি মানুষের টাকা খেয়ে যদি দুনিয়াতে বেঁচে যাই, আখিরাতে আগুন থেকে রক্ষা পাবো না। ইউসুফ স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন সত্যিকারের সফলতা টাকা দিয়ে নয়, বরং আল্লাহর ভীতির মাধ্যমে আসে।
কিছু বছর পর ইউসুফ মৃত্যুবরণ করলেন। মৃত্যুর আগে তিনি উইল করে গেলেন, আমার সব সম্পদ সামিলকে দিয়ে দিও, সে আমার চেয়ে বেশি হকদার, কারণ তার সততার কারণেই আজ আমার ব্যবসার বরকত এসেছে। সালিম শুধু আল্লাহর শুকের আদায় শুকরিয়া আদায় করলেন। তিনি ধন সম্পদ নিজের বিলাসিতা খরচ না করে দরিদ্র ও এতিম মাঝে বিলিয়ে দিলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের কি শিক্ষা দেয়? এই গল্প থেকে আমাদের শিক্ষা দেয়, সততা শুধু মানুষের ভালোবাসায় আনে না, বরং আল্লাহর রহমতও টেনে আনে। বন্ধুরা, আপনারা যারা ভালো কাজ করেন এবং সত্যবাদী থাকেন এবং মানুষের মঙ্গল কামনা করেন, আল্লাহ তাআলা আপনারও মঙ্গল কামনা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার হেদায়েত দান করুক।